দর্শক আসসালামু আলাইকুম। খবর অভয়নগর ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি Tawhid Hasan Usama. দর্শক, আমরা খবর অভয়নগর ফেসবুক পেজের মাধ্যমে বিভিন্ন সময়ে অভয়নগরে আলোচিত যে সমস্ত ব্যক্তিরা এসে থাকেন আমরা তাদের সাক্ষাৎকার নিই এবং আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। ঠিক তেমনই আজকেও আমরা এমন একজন ব্যক্তিকে আপনাদের সামনে উপস্থিত করতে যাচ্ছি যিনি সারা বাংলাদেশের আলোচিত একজন সঙ্গীত শিল্পী, আমাদের সকলের প্রিয় কন্ঠশিল্পী লায়লা আপু আছেন আমাদের সাথে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো আছি।
আচ্ছা, আপনি নওপাড়াতে কখন এসেছেন, এসে কেমন লাগছে?
অভয়নগর আমার প্রথম আসা। আর আপনারা জানেন যে ওয়েদারটা খুব একটা আমাদের অনুকূলে নেই, তারপর আলহামদুলিল্লাহ এখন সব থেকে ভালো। এবং একটু আগেও শুনছিলাম যে মাঠে একদমই দর্শক কম। এখন ভীষণ ভালো লাগছে যখন খবর পেয়েছি যে হাজার হাজার দর্শক চলে আসছে, আর একজন শিল্পী মঞ্চ ভর্তি শ্রোতার সামনে গিয়ে গান গাবে, আপনারা তো জানেন এর থেকে বড় প্রাপ্তি একজন শিল্পীর আর হতে পারে না।
আমি যখন কণা ইকো পার্ক থেকে বের হচ্ছিলাম আপনার জন্য দর্শকরা অপেক্ষা করছে এবং বিপুল সংখ্যক দর্শক রয়েছে। দর্শকদের ভালোবাসা তো আপনি পানই, কেমন লাগে?
ভীষণ ভালো লাগে। শিল্পীরা বছরের পর বছর অপেক্ষা করে এই ভালোবাসাটুকুর জন্য, আর সেই ভালোবাসার প্রাপ্তিটা আমার ঘটেছে। আমি যেন একটু এটা ধরে রাখতে পারি এবং দর্শকরা এভাবে যেন আমাকে ভালোবাসতে থাকে, আর আমি আরও ভালো ভালো গানও উপহার দিতে চাই।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি আখ খেতে ছাগলবন্দি জলেবন্দি মাছ এরকম একটা গান দিয়ে প্রথম ভাইরাল হয়েছিলেন, ওই গানের বিষয় সম্পর্কে একটু জানতে চাই। ওটা মানে ওই যে মানে প্রেক্ষাপটটা কেমন ছিল?
আচ্ছা, সব থেকে বড় কথা হচ্ছে যে যারা আক্ষেতে ছাগলবন্দি দিয়ে লায়লাকে চিনেছে তারা অনেকেই জানে না যে আমি ক্লোজ আপ অন 2012-র চ্যাম্পিয়ন। সো এটা আমার সব থেকে বড় পরিচয়।
কণা ইকো পার্কে আপুর শো রয়েছে, কিছুক্ষণ পরেই তিনি স্টেজে উঠবেন।
কত ধন্যবাদ আমাকে পছন্দ করবার জন্য। আর আজকে যেহেতু মঞ্চ পরিবেশনা করব, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি সঙ্গীত শিল্পী লায়লা। লাইভটা যারা দেখছেন তাদের জন্য বলতে চাই, আমি এখন অলরেডি উপস্থিত আছি অভয়নগর। আমাদের পার্কের নামটা কি? হ্যাঁ, কণা ইকো পার্ক। আর হয়তো 10 মিনিট সময় লাগবে আমাদের, 10 মিনিটের মধ্যে আমরা স্টেজে থাকবো কণা ইকো পার্কে। আপনারা যারা এখনও বাইরে আছেন তারা এখনই কণা ইকো পার্কে চলে আসবেন।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওপাড়া, অভয়নগর, যশোর।